শয়তানের মূল শত্রুতা তো আমাদের পিতা আদম আলাইহিস সালামের সাথে, কিন্তু ওই শত্রুতা সে ওই পর্যন্ত শেষ করে দেয় নাই, বরং এই শত্রুতাকে সে জারি রেখেছে। বলে, বনি আদম যতদিন পর্যন্ত দুনিয়ায় থাকবে সে বনি আদমের বিরুদ্ধে শত্রুতা অব্যাহত রেখে যাবে, তার শত্রুতা চলতেই থাকবে। এই শত্রুতার শুরু হয়েছে আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সেজদা করতে বলেছেন। মূল কথাটাই শুধু বলবো আর কি। সবাই সেজদা করছে, আল্লাহ আদেশ দিলেন উসজুদু লি আদম, তোমরা সবাই আদমরে সেজদা করো। সবাই ওইখানে আছে, ফেরেশতারাও আছে, সাথে সাথে আজাজিলও আছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করলো ইবলিস ছাড়া, ইবলিস সেজদা করলো না। আল্লাহ তাআলা তার এই আদেশ অমান্য করার কারণ ইবলিসকে জিজ্ঞাসা করলেন। আল্লাহ তাআলা বলেন ক্বালা মা মানাআকা আন তাসজুদা লিমা আমারতুক ক্বালা আনা খায়রুম মিন খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে জিজ্ঞাসা করতেছে, কোন জিনিসে তোমাকে আমার আদেশ মান্য করতে বাধা প্রদান করলো? ইবলিস এবার যুক্তি প্রদর্শন করে বলে, আনা খায়রুম মিন, আমি হলাম তার চাইতে ভালো। খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আর তাকে বানিয়েছেন মাটি দিয়ে। তার মানে সে যুক্তি দিল যে আমি তার চাইতে ভালো। ভালো কেন? বলে আমাকে আগুন দিয়ে বানিয়েছেন, তাকে মাটি দিয়ে বানিয়েছেন। প্রত্যেকটা বস্তুর কিছু মৌলিক খাসলাত থাকে, বৈশিষ্ট্য থাকে। আগুনের অন্যতম বৈশিষ্ট্য হলো আগুন যেখানেই লাগুক না কেন কখনো নিচের দিকে যায় না, আগুন যায় উপরের দিকে। এই জন্য নিচে যখন আগুন লাগে উপরে ধোঁয়া দেখে বোঝা যায় নিচে আগুন আছে। আর মাটি আমি আপনি যত শক্তি দিয়ে উপরের দিকে নিক্ষেপ করি না কেন, মাটি উপরের দিকে থাকবে না, আবার সে নিচের দিকে চলে আসবে। তাহলে আগুনের বৈশিষ্ট্যগুলার মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো আগুন হলো ঊর্ধ্বমুখী।
আর মাটির বৈশিষ্ট্যগুলার মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো যে মাটির গতি হলো নিম্নমুখী। ইবলিস বলতে চায়, আমাকে বানিয়েছেন আগুন দিয়ে, আমার গতি হইল উপরের দিক। ওকে বানিয়েছেন মাটি দিয়ে, ওর গতি হলো নিজের নিচের দিক। এখন আমি হইলাম উপরের দিকে থাকা লোক, আমি কি ওই নিচের দিকে যাওয়া আদম রে সেজদা করব নাকি? এই দৃষ্টিকোণ থেকে আমি তার চাইতে উত্তম ভালো। আল্লাহ তাআলার কাছে যুক্তি পছন্দ হয় নাই। আর প্রকৃত পক্ষে রবের পক্ষ থেকে যখন কোনো আদেশ আসবে, প্রকৃত ইমানদার সে কখনো যুক্তির পেছনে পড়ে না, বরং আল্লাহ তাআলার আদেশ তার বুঝে আসুক আর না আসুক, প্রকৃত ইমানদার আল্লাহ তাআলার আদেশ মেনে নেয়। যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে সুস্পষ্ট নির্দেশ কেন দিয়েছেন আল্লাহ, এই কেনর বুঝ আমার আপনার মধ্যে নাও থাকতে পারে। আমি আপনি যদি মনে করি মহাবিশ্বের এই গোটা সৃষ্টির সব কেনর জবাব আমি আপনি পেয়ে যাব, ওই কেনর জবাব পাওয়ার মতো ইলম জ্ঞান আল্লাহ আমাদের দেন নাই। এজন্য যেই মানুষেরা সব কিছুর পিছনে লজিক খুঁজে, এই মানুষগুলো এক সময় অনেক উচ্চশিক্ষিত হলেও সে শয়তানের কাছে ধরা পড়ে যায়। এজন্য অনেকে হয়তো জানবেন, সম্প্রতি সময় আমরা অনেক দেখি যে একজন হাফেজ মৌলানা মুফতি, সেও দিন থেকে বিচ্যুত হয়ে গেছে, আছে না নাই? এর দ্বারা সর্বপ্রথম যেই বিষয়টা সুস্পষ্টভাবে আমাদের সামনে চলে আসে, একটা তো আমরা জানি, আরেকটা হলো দেখি। জানি আল্লাহর পক্ষ থেকে জানি, ওটার উপরেও বিশ্বাস করি। আবার যেটা আমরা দেখি ওটার দ্বারা কি হয়, বলে ওটার দ্বারা তো আমার অন্তরের মধ্যে প্রশান্তি আসে। হেদায়েতের মালিক যে আল্লাহ, দিন অর্জন করলে, কোরআন হাদিস পড়লেই যে হেদায়েত পাওয়া যাবে এর নিশ্চয়তা নাই যদি আল্লাহ হেদায়েত না দেয়, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলারে বলছে আপনি মরারে তাজা কেমনে বানাবেন, আল্লাহ জিজ্ঞাসা করছে এটা কি তোমার বিশ্বাস হয় না? অবশ্যই হয়। তাহলে জানতে চায় কেন? বলে লিতাতমা ইন্না কলবি, আমার আত্মার প্রশান্তির জন্য। কিছু বিষয় আছে আমরা বিশ্বাস করি, এরপরেও যদি চোখে দেখা হয় এই বিশ্বাসটা আরো গাঢ় হয়, আরো মজবুত হয়। তাহলে দেখুন, জ্ঞান থাকলেই, ইলম থাকলেই হেদায়াত পাওয়া যায় না। হেদায়াতের মালিক কে? আল্লাহ। এজন্য বলতেছিলাম, যে আমরা যদি আল্লাহ তাআলার সব আদেশ নিষেধের পেছনে এটা খুঁজি যে এটা আল্লাহ কেন আদেশ দিলেন, এটা করলে কি হবে, আল্লাহর আদেশের পেছনে যদি কেন তালাশ করতে যাই, তাহলে শয়তান অন্তরে সংশয় ঢুকাবে, একটা সময় সে দিনহীন হয়ে যাওয়ার আশঙ্কা আছে। এতটুকু মনে রাখতে হবে যে আল্লাহ যেটা বলেছেন, করতে বলেছেন, নিষেধ করেছেন, নিঃসন্দেহে তার মধ্যে কল্যাণ আছে, এতে বান্দা বুঝুক আর না বুঝুক, ঠিক কিনা বলেন? আচ্ছা, ছোট বাচ্চা লেখাপড়া করে না, মাঠে খেলাধুলা করে, লেখাপড়া করে না, ওর আব্বা ধইরা ধুমসে পিটানি দিছে। বলেন তো ওই বাচ্চার যে পিটানি দিছে, ও মনে করবে আমার বাপ আমার সবচাইতে বড় দুশ্মন, আমার একটু খেলতে টেলতে দিল না। এখন বলেন তো, বাপ শাস্তি দিছে ঠিক, সন্তান কষ্ট পেয়েছেও ঠিক, কিন্তু সন্তানকে এই শাস্তি দেওয়া কি সন্তানের ক্ষতির জন্য না ভালোর জন্য? আর সন্তান কি মনে করতেছে, এটা হচ্ছে বড় দুশ্মন আর আমার কেউ নাই, আমার একটু খেলতে দিল না, আমারে পিটাইয়া স্কুলে পাঠাইয়া দিল। এজন্য অনেক আদেশ নিষেধ আছে, আমরা বুঝি না, কিন্তু এর মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য সর্বোচ্চ কল্যাণ রেখে দিয়েছেন, ঠিক কিনা বলেন? দেখুন, আমাদের জ্ঞান অতি সীমিত। কত সীমিত? অতি সীমিত। কত সীমিত জ্ঞান আমাদের। কথার পরিপ্রেক্ষিতে যেহেতু আসলো একটু বলি, কোরআনুল কারীমের মধ্যে কয়েকটা শিক্ষা সফরের ঘটনা আছে। এখনকার শিক্ষা সফর এগুলো অধিকাংশ হলো কুশিক্ষার সফর। কি শিক্ষার সফর? কুশিক্ষার সফর। যেই সফরগুলো জেনা, ব্যভিচার, অশ্লীলতা, পাপাচারে ভরা। এজন্য এগুলো কখনো সুশিক্ষার সফর হতে পারে না। সুশিক্ষার সফর দাওয়াত ও তাবলীগের সফর, সুশিক্ষার সফর হজ উমরার সফর, সুশিক্ষার সফর ইলম অর্জনের সফর। কোরআনুল কারীমের মধ্যে একটা শিক্ষা সফরের ঘটনা আছে, খিজির আর মুসা আলাইহিমাস সালাম, এই দুইজনের মধ্যে ঘটনা। মূল ঘটনাটা, আমার মূল কথা যেটা বলার দরকার সেটা বলবো। দুইজনে যখন একটা পর্যায়ে সফর শুরু করেছে, প্রথম সফর হলো নৌকা দিয়ে তারা সমুদ্র পাড়ি দিবে। দুইজনেই নৌকার মধ্যে উঠছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালামের কাছে কেন পাঠিয়েছেন? আল্লাহ তো খিজির আলাইহিস সালামরে জানাই দিছে। দুইজনে এবার চলতেছে নৌকায়। কিছু দূর চলবার পর একটা দৃশ্য দুইজনের চোখেই পড়ল। সমুদ্রের মধ্যে একটা পাখি উড়ন্ত অবস্থায় পানি পান করতেছে। সমুদ্রের মধ্যে কত পানি! বলে আমাদের এই পৃথিবীতে মহাসমুদ্রে মারিয়ানা ট্রেঞ্চ বলা হয় ওই জায়গাকে। ওই জায়গার সমুদ্রের গভীরতা হলো তেরো কিলোমিটার। কত কিলোমিটার সমুদ্রের গভীরতা?
একটা পাখি সমুদ্রের থেকে উড়ন্ত অবস্থায় পানি পান করতেছে। নৌপথে যারা লম্বা সফর করেছেন খেয়াল করলে এই দৃশ্যগুলো তারাও দেখতে পারবেন। পানির তৃষ্ণা লাগে পাখির, পানি উপরে উড়ন্ত অবস্থায় ঠোঁট লাগিয়ে ওই পানি পান করে পাখিতে। এই দৃশ্যটা দুইজনেই দেখছে। এবার খিজির আলাইহিস সালাম বলতেছে, ভাই দেখো, মুসা ভাই দেখো, ওই দৃশ্যটা দেখো। কি হলো? বলে এই পাখি পান পানি পান করতে গিয়া তার ঠোঁটের সাথে যতটুকু পানি লেগে আছে, তিনি বলতেছেন গোটা সমুদ্রের পানি পরিমাণ যদি আল্লাহ তাআলার জ্ঞান হয়, উদাহরণ দেওয়ার জন্য, যদি এই গোটা সমুদ্রের পানি পরিমাণ জ্ঞান আল্লাহ তাআলার হয়, তাহলে আল্লাহ তাআলার জ্ঞানের তুলনায়, ইলমের তুলনায় গোটা সৃষ্টি জগতের জ্ঞান ওই পাখির ঠোঁটে লেগে থাকা পানির চাইতেও কম। তুলনা করারই কোনো সুযোগ নাই। অথচ ওই আল্লাহ আদেশ করেছেন কেন? এই কেন খুঁজতে গিয়ে অনেকে বেঈমান হয়ে যায়, ঠিক কিনা? এজন্য আমার ইমান তো এমন হওয়া দরকার, আমার রব যখন কিছু বলবে গোটা পৃথিবীর সব বাদ, গোটা পৃথিবী যদি বলে না এটা করা যাবে না, আমি যদি আমার যুক্তি, আমার মেধা, আমার দিল যদি বলে না এটা হবে না, সব বাদ দিয়ে আদেশ মানতে হবে কার? আল্লাহর আদেশ মান্য করার ক্ষেত্রে কোনো সংশয়, যুক্তির পেছনে গেলেই শয়তান সুযোগ পেয়ে যাবে। তাহলে এক কথা থেকে অনেক দূরে চলে গেলাম। শয়তান বলতেছে আমি তার চাইতে ভালো, আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়ে, তারে বানিয়েছেন মাটি দিয়ে। আল্লাহ তাআলার কাছে যুক্তি পছন্দ হয় নাই। আল্লাহ তাআলা বলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ তাআলা বললেন বের হয়ে যা মরদুদ, ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, তোর উপরে একেবারে বিচার দিবস পর্যন্ত আমি আল্লাহর অভিশাপ লানাত। শয়তান অনুতপ্ত হলো না, বরং তার অহংকারের মাত্রা আরো বাড়লো, হিংসার মাত্রা আরো বাড়লো, সে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠল যে আদমরে সেজদা না করার কারণে আমার উপরে অভিশাপ, যা হবে যা হোক তা হোক, করার ছাড় নাই। এইবার সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চেয়ে সে যেন এই অবাধ্যতার উপরে টিকে থাকতে পারে, সে যেন তার মিশন বাস্তবায়ন করতে পারে, এজন্য আল্লাহ তাআলার কাছে অবকাশ চায়। ইবলিস এবার বলে, ক্বালা রব্বি ফাআনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। বলে ও রব, শয়তান আল্লাহরে কি বলতেছে? ও রব, এ পৃথিবীতে যত সৃষ্টি আছে সবার রবকে, নাস্তিক হোক আর আস্তিক হোক, মুসলিম বা অমুসলিম, আরবি বা অনারবি, সকলের রবকে। ইবলিস বলতেছে রব্বি ফাআনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দেন হে আমার রব। আল্লাহ তাআলা বলেন ক্বালা ফাইন্নাকা মিনাল মুনযরিনা ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম, নির্দিষ্ট একটা মেয়াদকাল পর্যন্ত তোমারে অবকাশ দেওয়া হলো। তার মানে শয়তান আল্লাহ তাআলার কাছ থেকে এই নিশ্চয়তা পেল, কিয়ামত পর্যন্ত তাকে তার অন্যায়ের কারণে পাকড়াও করা হবে না। এই নিশ্চয়তা শয়তান আল্লাহর কাছ থেকে নিয়েছে। সাথে সাথে আল্লাহ তাআলার কাছ থেকে কত পাওয়ার সে চেয়ে নিয়েছে। হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাশ শাইতানা ইয়াজরি মাজরাদ দাম, শয়তান মানুষের রক্তের সাথে প্রবাহিত হতে পারে। এজন্য দেখবেন অনেক সময় গোনার কাজের ক্ষেত্রে রক্ত বেশি গরম হয়, ঠিক না? নবীরে গালি দিলে রক্ত গরম হয় না, তখনকার ইসলাম শান্তির ধর্ম, ঠান্ডা হন। যদি ইমানদার ইমানের দাবিতে প্রতিবাদ করে, আওয়াজ তুলে, তখন শান্তির ধর্ম, এতে চেঁচামেচি করেন না। যখন অন্যেরটা মেরে খেতে চায়, তোমার নেতাকে যখন কেউ গালি দেয়, তখন তোমার রক্ত গরম হয়ে যায়, মাথা ঠিক থাকে না। মনে রাখবা, দ্বীনের ব্যাপারে তোমার রক্ত যদি গরম না হয়, আর এই গোনার কাজে যদি রক্ত তোমার গরম হয়, তোমার রক্তের সাথে শয়তান মিশে গেছে, ঠিক কিনা বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান মানুষের রক্তের সাথে প্রবাহিত হতে পারে। এত পাওয়ার আল্লাহ তাআলা শয়তানকে দিয়ে দিয়েছে। এইবার শয়তান আল্লাহরে বলে, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগওয়ান্নাহুম আজমাইন, বলে আপনার ইজ্জতের কসম বনি আদম, এদেরকে আমি পথভ্রষ্ট করে ফেলবো। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার গোলামির জন্য, আর শয়তানের মিশন হলো আমাদেরকে দিয়ে আল্লাহর অবাধ্যতা করানো। তাহলে দুনিয়ায় এজন্য দল দুইটা, পৃথিবীর রাজনৈতিক দল, অন্যান্য দল বহুত থাকতে পারে, কিন্তু মূল দল কোরআনুল কারীমে আল্লাহ জানিয়েছেন কয়টা? আল্লাহর দল আর শয়তানের দল।
আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে তার আনুগত্য করার জন্য, আর শয়তান চেষ্টা চালায় আমাদেরকে দিয়ে আল্লাহর অবাধ্যতা করানোর জন্য। এজন্য এই দুনিয়াতে আমাদের দ্বারা গোনাহ হতে পারে, শয়তানের ধোকায় পড়ে আমাদের আল্লাহর অবাধ্যতার কিছু কাজ হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক। হবে না তো ফিরিস্তাদের, কিন্তু আমাদের দ্বারা হতে পারে। তবে বিষয় হলো, হলে ওর উপরে স্থির থাকা যাবে না, বরং অনুতপ্ততার সাথে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। নবী রাসূলগণ নিষ্পাপ, তারা ব্যতীত যত বনি আদম আছে সকলেই পাপী কম বেশি হয়ে যায়। আমরা কেউ বলতে পারবো না আমার আপনার দ্বারা কোনো পাপ হয় নাই। এজন্য নবী বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেকটাই বনি আদম পাপী। তবে উত্তম পাপী কে? বলে যে পাপের উপরে স্থির থাকে না, বরং তাওবা করে নেয়, পাপ থেকে ফিরে আসে, আল্লাহর কাছে মাফ চায়। এজন্য নবীজি বলেন, ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, উত্তম পাপী হলো সে পাপের উপরে স্থির না থেকে তাওবা করে যে। এক হাদিসের মধ্যে আসছে, তিরমিজির বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি বনি আদম গোনা না করত, বনি আদমের দ্বারা যদি গোনা নাই হইতো, ফিরিস্তাই যদি হয়ে যাইত, গোনাই করে না, তাহলে আল্লাহ তাআলা আর একটা জাতি বানাইতেন। কেন? বলে তারা গোনা করত, তবে গোনার উপরে স্থির থাকতো না, আল্লাহর কাছে মাফ চাইতো, আর আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিতে। আচ্ছা বলেন তো, গফুর, গফফার, রহিম, রহমান, ফিরিস্তাদের ব্যাপারে আল্লাহর তো এগুলো হওয়ার দরকার নাই, কারণ তাদের তো পাপই নাই, ডিভাইস সেট করে দিছে, ওরা পাপ করতেই পারবে না। ক্ষমা দরকার কার? বলে যার গোনা হবে তার। দয়া দরকার কার বেশি? বলে যার গোনা বেশি। এখন যদি বনি আদম গোনাই না করে, তাইলে আল্লাহ তাআলা গফফার, মাফ করবেন কারে? এজন্য আল্লাহ বলেন, নবীজি বলেন, আর এক গ্রুপ আল্লাহ বানাইতেন, তারা গোনা করতো ঠিক, কিন্তু গোনার উপরে সেই স্থির থাকতো না, থাকতো না, বরং গোনার জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাপ চাইতো, আর আল্লাহ তাআলা তারে মাফ করে দিতেন। সুবহানাল্লাহ। আরো হাদিস বলা যাবে এই দ্বারা, এই দুইটা হাদিস দ্বারা আমি যেটা বলতে চাচ্ছি যে দেখুন, বনি আদমের দ্বারা শয়তানের ধোকায় পড়ে আল্লাহর অবাধ্যতা, নাফরমানি, গোনা হতে পারে, এটা স্বাভাবিক। তবে ওই অবাধ্যতার উপরে স্থির থাকা এটা তার জন্য সমীচীন নয়।
কারণ আমি আপনি যদি অন্যায় করি, পাপ করি, আর এই কারণে যদি আমার আপনার জাহান্নামে যাওয়া লাগে, এতে আল্লাহর কিন্তু কোনো ক্ষতি নাই। আবার আমি আপনি যদি জান্নাতে যাই, আল্লাহ তাআলার কোনো লাভ নাই। আমার আপনার মতো তুচ্ছ পানির সৃষ্টি মানুষ, মানুষ মৌলিকভাবে সৃষ্টি হলো মাটি থেকে, আমরা সৃষ্টি আদম আলাইহিস সালাম থেকে। এখন একজনে মোমবাতি ধরাইছে, প্রথমে যিনি মোমবাতি ধরান তার মোমবাতি ধরানোর জন্য দিয়াশলাই লাগে, ম্যাচ লাগে, তাই না? এখন আপনারা যদি জিজ্ঞাসা করে কেউ মোমবাতি ধরানোর পরে তুমি কিসের থেকে মোমবাতি ধরাইছ, আপনি কিন্তু বলবেন না যে আমি আগুন থেকে ধরাইছি, এটা বলবেন না। আপনি আগুনটা ধরাইছেন কি দিয়া? ম্যাচ দিয়া। এখন আর একজন যদি মোমবাতি জ্বালায় আপনার কাছ থেকে আগুন নিয়ে, সে যদি বলে যে তুমি মোমবাতি জ্বালাইছো কেমনে, দুইটা জবাব হতে পারে। একটা হলো যে আমি ওই মোমবাতি থেকে এটা জ্বালাইছি, মানে আগুন থেকে আগুন পাইছি আমি। কিন্তু প্রথমজন এই আগুনটা পাইল কোথার থেকে? দিয়াশলাই থেকে। প্রক্ষান্তরে দ্বিতীয়তে যে জ্বালাইছে তার জবাব দুটো হতে পারে, যে আগুন পাইছি দিয়াশলাই থেকে। আর একটা জবাব হতে পারে আমি আগুন নিয়েছি ওই মোমবাতি থেকে। তাহলে কি হলো? আল্লাহ আমাদেরকে বানিয়েছেন মাটি থেকে, মৌলিকভাবে মানুষ মাটির সৃষ্টি, কোনো সন্দেহ নাই। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাব। আবার আল্লাহ তাআলা বলেছেন খালাকাকুম মিন নুতফা, তোমাদেরকে আমি মাটি থেকে সৃষ্টি করেছি। আবার আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে নুতফা থেকে সৃষ্টি করেছি। ওই যে আগুন জ্বালিয়েছে মোমবাতি থেকে বলুক।